আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট প্রশ্ন এনালাইসিস সিরিজের আরো একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আসা কঠিন একটি টপিক হচ্ছে কিভাবে সহজে পড়া যায় সেটাই হচ্ছে আজকে আমরা দেখব। তো চলো শুরু করি। আচ্ছা দেখো, এখানে আমাদের এই সিস ট্রান্স সমানের যে বৈশিষ্ট্যগুলো আছে এগুলো থেকে কি আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হচ্ছে প্রশ্ন হচ্ছে আসছে। সো এই বৈশিষ্ট্যগুলো আমাদের কিভাবে মনে রাখতে পারি সেটা হচ্ছে দেখবো আমরা আর কি। আচ্ছা দেখো, এটা হচ্ছে জাস্ট কি একটা নিমোনিক মনে রাখলেই তুমি কি সিস ট্রান্স সমানের যে বৈশিষ্ট্যগুলো সেগুলো হচ্ছে আমাদের হয়ে যাচ্ছে। ধরো তোমার ক্ষেত্রে যাদের ক্ষেত্রে ডায়াবেটিস থাকে তাদের ক্ষেত্রে বলা হয় না যে সুগার থাকে, যাদের ক্ষেত্রে ডায়াবেটিস থাকে না মানে তাদের বলা হয় সুগার হচ্ছে নাই। আচ্ছা তাহলে তুমি ধরো তোমার ক্ষেত্রে কি তোমার সুগার হচ্ছে নাই, তাহলে কি সুগার নাই মানে কি একদম কিন্তু ডায়াবেটিস থাকে না এরকম কিন্তু না, সবার ক্ষেত্রে মোটামুটি ডায়াবেটিস থাকে। তাহলে তোমার ক্ষেত্রে ডায়াবেটিসটা আছে কিন্তু সেটা কি কম পরিমাণে হচ্ছে আছে, তাহলে কি তোমার সুগারটা কি হয় কম থাকে। তাহলে সিস যে সমানটা আমাদের সূত্রটা হচ্ছে ওইরকম। তাহলে সিস যে সমানটা আছে তার ক্ষেত্রে কি হয় সুগার কম হয়, মানে তার ক্ষেত্রে কি ডায়াবেটিস হচ্ছে না, সে ভালো জিনিস। তাহলে সিসের কি হয় সুগার হচ্ছে কম হয়। জাস্ট এই একটা নিমোনিক মনে রাখলে আমাদের সিস ট্রান্স সমানের যে বৈশিষ্ট্যগুলো সবগুলো হচ্ছে হয়ে যাবে। তো চলো দেখি সিসের কি এই দন্তা সদে দেখো তোমার দন্তা সদে হচ্ছে কি সুস্থিতি সেটা কম, পরে গদে হচ্ছে কি সুগারের গদে হচ্ছে কি আমাদের গলনাঙ্ক, সুস্থিতি আর গলনাঙ্ক এই যে কম দিয়ে হচ্ছে আমাদের কি সুস্থিতি এবং গলনাঙ্ক দুইটা হয় কম হয়, কার সিস সমানুর ট্রান্স সমানুর চেয়ে হচ্ছে এটা দুইটা কম হয়। আর বাকি সকল বৈশিষ্ট্য কি হয় তোমার সিস সমানুর বেশি হয়। তাহলে দেখো এই যে বাকি সকল বৈশিষ্ট্য কি হয়, বাকি সকল বৈশিষ্ট্য আমাদের সিস সমানুর হচ্ছে বেশি হয়, ট্রান্স সমানুর হচ্ছে চেয়ে। দেখো এখন আমরা একটু দেখি যদি দেখো তাহলে সিস সমানুর দেখো ঘনত্ব কি হবে বেশি, পানিতে দ্রাব্যতা বেশি, আচ্ছা প্রতিসারাঙ্ক কি হবে বেশি হবে, পরে হচ্ছে স্ফুটনাঙ্ক কি হবে বেশি হবে। আচ্ছা অ্যানহাইড্রাইড কি গঠন করবে করবে, কারণ সবগুলো পজিটিভ বৈশিষ্ট্য থাকে, শুধুমাত্র দুইটা নেগেটিভ, সেটা কি সিসের সুগার কম, সুস্থিতি আর গলনাঙ্ক কম, আর বাকি সকল কিছু কি হবে আমাদের সিস সমানের বেশি হবে ট্রান্স সমানের চেয়ে। তাহলে কি হবে এখান থেকে দেখো তোমরা, তাহলে ট্রান্স সমানের কি হবে ঘনত্ব কি হবে সিস সমানের চেয়ে কি হবে কম হবে। এটার ব্যতিক্রমটা বললে আমাদের হইতেছে জাস্ট কি এটা আমাদের পড়তে আর হইতেছে না। পানিতে দ্রাব্যতা কি হবে ট্রান্স সমানের কি হবে কম হবে, প্রতিসারাঙ্ক কি হবে ট্রান্স সমানের কি হবে কম হবে, স্ফুটনাঙ্ক কি হবে পানিতে হচ্ছে তোমাদের ট্রান্স সমান কি হবে কম হবে, অ্যানহাইড্রাইড গঠন করবে সে করবে না। তাহলে কি আমাদের জাস্ট এটা হচ্ছে পড়লে আমাদের হয়ে যাচ্ছে। আর তোমরা যারা জাহাঙ্গীরনগর প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য হচ্ছে আমাদের একটা কোর্স চলতেছে, সেটা হচ্ছে দেখো তোমার এখানে জাবিস্টার ফাইভ পয়েন্ট জিরো হচ্ছে আমাদের একটা কোর্স হচ্ছে চলতেছে। এখানে তুমি ভর্তি হলে তোমার জন্য কি কি থাকছে সেখানে চল্লিশ প্লাস বেসিক থেকে হচ্ছে তোমার অ্যাডভান্স লেভেলে কি জাবি স্ট্যান্ডার্ড ক্লাস হবে আর কি। আচ্ছা পঞ্চাশ প্লাস কি থাকবে জাবি স্ট্যান্ডার্ড এক্সাম, জাবি স্ট্যান্ডার্ড এক্সাম হচ্ছে এখানে থাকবে। আচ্ছা এরপরে কি paper final plus subject final থাকবে এবং কি দশটা মডেল টেস্ট থাকবে, এখানে দশটা মডেল টেস্ট হচ্ছে থাকবে। আর সাথে কি দাগানো বইয়ের পিডিএফ হচ্ছে তোমাদের এখানে থাকবে। এবং এখানে ইনস্ট্রাক্টর হিসেবে কি আছে দেখো তোমাদের হচ্ছে জাবি ফার্স্ট হচ্ছে কি তোমার মাহমুদ ভাই আছে, আর সাথে আমি আছি, আর হচ্ছে তোমার তানভীর ভাই হচ্ছে এখানে ইনস্ট্রাক্টর হিসেবে আছে। এবং আমাদের সবচেয়ে ইউনিক একটা ফিচার, ব্রাদার্স সাজেশনের ইউনিক একটা ফিচার, সেটা কি তোমার দেখো বিএস স্পেশাল হচ্ছে ম্যারাথন ক্লাস, এবং হচ্ছে এই ম্যারাথন ক্লাসের পিডিএফটা তুমি পাবে। এইটা যে ম্যারাথন ক্লাস যে কতটা কার্যকরী, তুমি জাস্ট তোমার পরীক্ষার হলে হচ্ছে এটার হচ্ছে গুরুত্বটা অনুধাবন করতে পারবে। সো এটা হচ্ছে আমাদের খুবই খুবই একটা ইউনিক একটা ফিচার। আর হচ্ছে এটার কোর্স ফিটা কত আমাদের দেখো, এটা চব্বিশশো নিরানব্বই টাকা, কোর্স ফি আমাদের চব্বিশশো নিরানব্বই টাকা। ভর্তি হইতে এই ব্রাদার সাজেশন হচ্ছে পেজে অথবা এই নাম্বার হচ্ছে যোগাযোগ হচ্ছে করতে পারো। আচ্ছা, সো আমরা এরপরে কোশ্চেন গুলো হচ্ছে দেখি, ওই টপিক থেকে যে কোশ্চেন গুলো আসছে সেইটা হচ্ছে আমরা এখন একটু দেখি। দেখো বলছে সিস বিউটিন ডাইওইক অ্যাসিড এবং ট্রান্স বিউটিন ডাইওইক অ্যাসিডের ক্ষেত্রে কোনটি সত্য? জাহাঙ্গীরনগর তো তেইশ চব্বিশ সেশনে হচ্ছে আসছে আর কি। দেখো আমরা একটু দেখি আর কি। দেখো আমাদের কি জাস্ট একটা কথা আমরা বলছি, সিসের সুগার হচ্ছে কম, এটা মনে রাখলেই চলবে। দেখো সিস সমান বলছে গলনাঙ্ক হচ্ছে বেশি, আমরা সুগার হচ্ছে কম পড়ছি, গদে গলনাঙ্ক পড়ছিলাম, তার মানে এখানে বেশি বলছে, তার মানে কি এটা ভুল, ঠিক আছে, ভুল আছে। আচ্ছা, এরপর দেখো সিস সমান হচ্ছে অ্যানহাইড্রেট গঠন করে, আমরা কিন্তু দেখছিলাম পজিটিভ বৈশিষ্ট্য, তার মানে এটা হইতে পারে, এটা কি আমাদের এটা সঠিক বলছে, এটা হইতে পারে। তাহলে বাকি অপশনগুলো আমরা একটু দেখি। বলছে ট্রান্স সমান দ্রাব্যতা কি বেশি, আমরা কি বলছিলাম শুধুমাত্র সুস্থিতি আর গলনাঙ্ক ছাড়া সবগুলাই কি আমাদের সিস সমানের বেশি। তাহলে বলছে ট্রান্স সমান দ্রাব্যতা হচ্ছে বেশি, এটা কি সঠিক? এটা কিন্তু সঠিক না, এটা কি কম হবে, এটা তার মানে এটাও ভুল। আচ্ছা, এরপর বলছে ট্রান্স সমান কি সুস্থিতি কম, দেখো ট্রান্স সমান কি হয়েছে সুস্থিতি কম, আমাদের শুধুমাত্র দুইটা জিনিসই সিসের ক্ষেত্রে কম ছিল, একটা সুস্থিতি আর একটা গলনাঙ্ক। তাহলে কি ট্রান্স সমান কি অবশ্যই সুস্থিতি বেশি হবে না, কম তো হবে না, তাহলে কি এটা আমাদের ভুল আছে। তাহলে দুই নাম্বারটা হচ্ছে আমাদের সঠিক আনসার, যে সিস সমান কি অ্যানহাইড্রেট গঠন করে, এইটাই হচ্ছে আমাদের এখানে সঠিক আনসার। তাহলে বি নাম্বারটা হচ্ছে বা ক নাম্বারটা হচ্ছে আমাদের এখানে সঠিক আনসার। আচ্ছা, এরপর দেখা হচ্ছে তোমাদের আরেকটা কোশ্চেন যে নিচের কোনটি সত্য বা সঠিক হচ্ছে নয়, এটাও কোশ্চেনটা হচ্ছে আসছে আর কি। দেখো আমাদের তাহলে বৈশিষ্ট্যগুলো দেখি সেম ভাবে। দেখো সিস সমান বলছে পানিতে দ্রাব্যতা হচ্ছে বেশি, সিসের হচ্ছে কি দ্রাব্যতা বেশি, তার মানে ঠিক আছে, শুধুমাত্র কি সুস্থিতি আর গলনাঙ্ক ছাড়া সবকিছুই বেশি, তার মানে এটা সঠিক হচ্ছে আছে আর কি। এখানে বলছে ভুল কোনটা, সত্য সঠিক নয় কোনটা। আচ্ছা দেখো বলছে সিস সমান গলনাঙ্ক হচ্ছে কম, গলনাঙ্ক কম কারণ সুস্থিতি আর গলনাঙ্ক কম, তার মানে হচ্ছে এটা আমাদের সঠিক আছে। আচ্ছা, এর বলছে ট্রান্স সমান কি হয় গলনাঙ্ক কি হয় বেশি হয়, ট্রান্স সমান কি হয় গলনাঙ্ক হচ্ছে বেশি হয়। আচ্ছা, সিসের যেহেতু তোমার কম হয়েছে তার মানে ট্রান্সের তো বেশি, ট্রান্সের গলনাঙ্ক কি আমাদের বেশি হয়েছে, তার মানে কি এটাও আমাদের সঠিক আছে। লাস্টে যেটা সেটাকে দেখো ট্রান্স সমান কি হয় প্রতিসারাঙ্ক হচ্ছে বেশি হয়। আমরা কি এটা দেখছিলাম, আমরা দেখছি কি যে সিসের শুধুমাত্র সুস্থিতির গলনাঙ্ক ছাড়া সবই বেশি, তার মানে সিস সমান প্রতিসারাঙ্ক হচ্ছে বেশি হয়, ট্রান্স সমান কি হবে প্রতিসারাঙ্ক কি হবে কম হবে। তাহলে কি এই যে যেটা আছে ট্রান্স সমান প্রতিসারাঙ্ক বেশি, এটা হচ্ছে তোমার ভুল আছে, এটা কি আমাদের ভুল আছে। আর হচ্ছে কোশ্চেনে আমাদের চাইছে কোনটা সঠিক নয়, তার মানে এইটাই হচ্ছে আমাদের সঠিক আনসার, এইটাই হচ্ছে আমাদের সঠিক আনসার। ঠিক আছে, সো এই পর্যন্ত ছিল আমাদের আজকের হচ্ছে ক্লাস। সো সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।